Good morning friends, welcome back to my another video. আমি সঙ্গীতা, সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। আজ রবিবার বন্ধুরা, সকাল নটা বাজে। এই সবেমাত্র আমি দোকান বাজার সেরে আসছি। তারপরে দুপুরের রান্নাটা সেরে আমি আর আমার ছেলে বেরিয়ে যাবো ওর বাবাকে দেখতে কেমন আছে। তাহলে চলো তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো সেরে ফেলি, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। চলো তোমাদেরকে দেখাই আমার ছেলে কেমন রান্না করছে। ম্যাগি বসিয়েছে, চলো। করছিস
ম্যাগি বানাচ্ছি।
ম্যাগি বানাচ্ছ? আমার হচ্ছে তো নাকি তোমার একা?
হ্যাঁ, আমাদের দুজনের হচ্ছে।
সত্যি?
হ্যাঁ,
আচ্ছা বানাও। ম্যাগি হয়ে গেছে, ম্যাগির ফাইনাল লুক তোমরা দেখে নাও, আমার ছেলে বানিয়েছে। এবার টেস্ট করে বলতে হবে কেমন হয়েছে, তাই তো বাবু?
খেয়ে দেখতেও সুন্দর আছে এবং খেতেও সুন্দর হবে।
<laughs> তা তো হবে। চলো খেয়ে দেখি আগে কেমন বানিয়েছে। বাবু আজকে ভালো হয়নি,
মানে
ভাল লাগছে না।
ভাল লাগছে না মানে? ভালো লাগার কথা।
আমার লাগছে না, আমি বললাম।
তুমি খেতে জানো না, খাবারের স্বাদ বোঝো না।
হলো না রে, ভালো হয়েছে। তাহলে মা বেটা খেয়ে নিই টিফিনটা, তারপর রান্না বসাবো, দেখতে থাকো। এখানে রুটি নিয়ে নিলাম, আর এখানে তরকারি নিয়ে নিলাম। এবার এই টিফিনটা ভরে নেব, দিয়ে বেরিয়ে যাব হসপিটালে।
মা এখন ভাত বেড়ে দিচ্ছে, গরম গরম রাইস, লেবু, আর এতে কি আছে?
রে এতেই তো স্পেশাল।
কি বড় মুরগির ঠ্যাং বন্ধুরা, আর লাল লাল ঝোল। তাহলে আমরা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
দুপুরের খাওয়া তো হয়ে গেল বন্ধুরা, এবার বেরিয়ে পড়ছি হসপিটালের দিকে। দেখি ওখানে গিয়ে আবার কি কথা শুনতে হয়। কেন না কালকে অপারেশন হবে কি না কোনো কিছু বলা যাচ্ছে না, যদি হয় তোমাদের সাথে শেয়ার করব। আর ও কেমন আছে না আছে তোমাদেরকে পুরোটাই জানাবো, যতটা পারবো দেখাবো, আর না পারলে কিছু করার নেই। তাহলে বেরিয়ে পড়ছি। আমরা বেরিয়ে পড়লাম হসপিটালের উদ্দেশ্যে।
তো
আমি আর ছেলে। বলো কেমন আছো?
ভালো আছি। কিছু তো হয়নি, যেমন ছিলাম তেমন আছি।
কি বলেছে ডাক্তার?
কালকে আবার ওটি হবে।
সোমবার দিন অপারেশন হবে বলেছে?
হ্যাঁ।
সোমবার দিন কিছু হবে বলেছে অপারেশন টপারেশন?
হ্যাঁ, ডাক্তার তো বলে গেছে সোমবার দিন অপারেশন হওয়ার কথা।
হুম, এখন দেখা যাক কি হবে।
দেখা যাক, ঠাকুরের আশীর্বাদে যদি কালকে হয়ে যায়।
এই মাত্র বাড়ি ঢুকলাম বন্ধুরা, যতটা পেরেছি তোমাদের শেয়ার করেছি। আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।